বলিউডের জনপ্রিয় প্লেব্যাক সঙ্গীতশিল্পী Arijit Singh ভক্তদের জন্য নিয়ে এলেন এক চমকপ্রদ ঘোষণা। মঙ্গলবার 27শে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি জানান, প্লেব্যাক সিঙ্গার হিসেবে আর কোনো নতুন সিনেমার গান গাইবেন না। Arijit Singh এর ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে লেখা হয়, প্লেব্যাক ভোকালিস্ট হিসেবে আর কোনো নতুন কাজ নেব না। এই ঘোষণার পরপরই ভক্তদের মধ্যে শুরু হয় ব্যাপক আলোচনা ও বিস্ময়। তবে এখানেই শেষ নয়, পোস্টে Arijit Singh স্পষ্ট করে জানান, তিনি সংগীত জগৎ ছাড়ছেন না। তিনি লেখেন, পরিষ্কার করে বলছি, আমি সঙ্গীত চর্চা বন্ধ করছি না। Arijit Singh তার দীর্ঘদিনের শ্রোতা ও ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, বছরের পর বছর ধরে তাদের ভালোবাসাই তাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করেছে। এদিকে এক্সে দেওয়া আরেকটি পোস্টে অরিজিৎ জানান, বর্তমানে হাতে থাকা সব কাজ তিনি শেষ করবেন। এ কারণে চলতি বছর তার নতুন গান প্রকাশ পাওয়ার সম্ভাবনাও রয়েছে। হঠাৎ এমন সিদ্ধান্ত নেওয়ার পেছনে নির্দিষ্ট কোনো কারণ অবশ্য জানাননি। এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় বলিউডের আরেক কিংবদন্তি সঙ্গীতশিল্পী উদিত নারায়ণ বলেন, অরিজিৎ খুব অল্প সময়েই পুরস্কার, স্বীকৃতি, খ্যাতি ও জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছেন। অবসর নেওয়া তার ব্যক্তিগত সিদ্ধান্ত হলেও তিনি বিশ্বাস করেন, অরিজিৎ কখনোই সঙ্গীতকে বিদায় বলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।